Hi sir, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম পাগল স্যার।
क्या बात।
वाह, कहाँ से आए हो आप?
আমি কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
सही बात है।
আজকে দেখতেই পারছেন আমি পাগল হয়ে গেছি। আমার ভালো একটি নাম ছিল, আমাকে সেই নামে আর কেউ চেনে না। আমাকে এক ডাকে সবাই জানে, এখন সবাই চেনে। আমার পাগল নামে এখন পরিচিত, সবাই আমাকে পাগল বলেই ডাকে। আর পাগল বলে ডাকবেই না বা কেন, পাগলকে তো পাগল বলে ডাকবেই।
अच्छा।
আমি এখন পথের এক পাগল, যেখানে সেখানে শুয়ে পড়ি, যেখানে রাত হয় সেখানেই আমার শুতে হয়। আমার যে ঘর বাড়ি আজকে থেকেও কিছু নেই।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার কথা কি আর বলবো স্যার, মনের দুঃখ বলেই বা কি হবে। আমার যে মনে দুঃখ কষ্ট বেদনা এই মনের ভিতরেই আছে লুকানো। এত বড় মঞ্চে যখন আসতে পেরেছি, এই ইন্ডিয়ান মঞ্চে, আমি পাগল হওয়ার, আমি কিভাবে পাগল হলাম, কেন পাগল হলাম, আমি কিছু বলছি স্যার।
बिल्कुल।
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, এক ছোট্ট একটি গ্রামে।
बिल्कुल बिल्कुल।
আমাদের গ্রামের পাশেরই আরেকটি গ্রাম আছে। সেই গ্রামে একটি গরিব পরিবারের একটি মেয়ের সঙ্গে আমার ভালোবাসা হয়। সেই মেয়ের পরিবার এতই গরিব ছিল, আমি কাজ করে এনে তাদের টাকা না দিলে তাদের সংসার চলতো না। এতই গরিব তারা, তার বাবা মা কোনো কাজই করতে পারে না। সেই পরিবারের এক মেয়ের সঙ্গে আমার পরিচয় হয়। আস্তে আস্তে স্যার সেই মেয়ের সঙ্গে আমার ভালোবাসা হয়ে যায়।
আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি যেই পরিবারে আমি সাহায্য করছি, আমি কষ্ট করে এনে সেই সংসারে না দিলে সেই সংসার চলবে না, না খেয়ে থাকে, সেই সংসারের মেয়ের সঙ্গে আমার ভালোবাসা হয়।
सही बात है।
সেই মেয়েটির নাম ছিল সাথী। সেই সাথীর বাবা মা, মানে আমার ভালোবাসার বাবা মা, আমাকে অনেক বলেছিল যে আমার মেয়েটা তুমি বিয়ে করো। আমাকে অনেক আশা দিয়েছিল সেই মেয়েটিকে আমার সঙ্গে বিয়ে দেবে, কিন্তু স্যার আমাকে ঠকিয়েছে, আমাকে প্রতারণা করেছে, আমাকে পাগল করে দিয়েছে। আজকে সবই বলার চেষ্টা করছি।
बहुत सही बात, बहुत सही बात।
আমি স্যার গ্রামগঞ্জে গান গাইতাম, গান গেয়ে যা রোজগার হতো নিজের পেট চালাতাম, আর সেই সংসারে আমি কিছু টাকা দিতাম। কিন্তু এইভাবে তো আর চলতে পারে না। তাই আমি হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে যদি আমার সঙ্গে সেই মেয়ের বিয়ে হয় তাহলে আমি কিভাবে তাকে চালাবো। তার জন্য আমি সৌদি আরব চলে যাই। সৌদি আরব যাওয়ার এক মাস যেতে না যেতেই সেই মেয়ে অন্য একটি ছেলের সঙ্গে পরিচয় হয়ে সেই ছেলেকে ভালোবেসে ফেলে। আমি সৌদি আরব থেকে শুনতে পেরেছি, জানতে পেরেছি সেই মেয়ে আর আমার অপেক্ষায় নেই। সেই মেয়ে এখন অন্য একটি ছেলেকে নিয়ে ঘুরে বেড়ায়। আমি স্যার কি করব, আমি ওইখান থেকে সৌদি আরব থেকে আমার টাইম না হওয়াতে আমি আবার চলে আসি কলকাতা।
बिल्कुल बिल्कुल।
আসার পরে আমি খোঁজ নিয়ে দেখলাম সেই মেয়ে, মেয়ের বাবা মা সব পাল্টে গেছে। আমার থেকে ভালো একটি ছেলে পেয়ে আমার কথা ভুলে গেছে।
बहुत सही बात, बहुत सही बात।
যার পাশে কেউ ছিল না সেই সময় আমি তাদের দেখভাল করেছি। আজকে আরেকজন তার পাশে এসেছে, আমাকে ভুলে গেছে। তাই স্যার এক গানের ভিতরে আছে, যখন তোমার কেউ ছিল না ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। এখন আমি পরই হয়ে গেছি।
क्या बात।
আমি স্যার সেই পরিবারে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমাকে আর তারা আমার সঙ্গে কথা বলে না। সেই মেয়ে এখন অন্য একটি ছেলেকে নিয়ে থাকে, অন্য একটি ছেলে সেই সংসারের দায়িত্ব নিয়ে নিয়েছে, আর আমি পথের পাগল হয়ে গেছি। আমি তো স্যার এরকম পাগল ছিলাম না, আমাকে পাগল করেছে সেই মেয়েটি, সেই মেয়ের বাবা মা। আজকে অনেক দেখা যাচ্ছে চাকরিওয়ালা ছেলের সঙ্গে ভালো ভালো কম বয়সের মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছে। লাস্টে স্যার কি পরিণাম হচ্ছে, তার চাকরিটাই চলে যাচ্ছে। খালি এটাই না স্যার, কিছু কিছু মেয়ের বাবা মা তো বয়স্ক ছেলে দেখে, মাথায় চুল নেই, বয়স্ক ছেলে দেখে টাকার লোভে মেয়েকে তুলে দিচ্ছে তাদের হাতে, অল্প বয়সের মেয়েদের। কিন্তু সেই সংসার কদিনের, সেই সংসার বেশি দিনের না। আজকে স্যার আমি পথে পথে ঘুরে বেড়াই, তার কারণ একটাই, সেই মেয়ে, সে মেয়ের বাবা মা। কিন্তু আজকে আমি পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, আমার সামনে দিয়ে সেই মেয়ে সেই ছেলেকে নিয়ে আমাকে দেখিয়ে দেখিয়ে সামনে দিয়ে চলে যায়। আমি কিছুই বলতে পারি না, আমি তো একটা এখন রাস্তার পাগল হয়ে গেছি। তাই স্যার আমি এই মঞ্চে দাঁড়িয়ে একটা কথাই বলবো, এই আমার মতো না জানি আরও কত ছেলেরা আছে যারা এত কষ্ট সহ্য না করতে পেরে সুসাইড করে দিচ্ছে। কিন্তু সেই ভাইদের বলবো, নিজের জীবনটা এইভাবে বিসর্জন না দিয়ে অপেক্ষা করা ভালো, কারণ উপর থেকে একজন দেখছে, সে সব বিচার করবে। যাই হোক স্যার, আমি এই মঞ্চে থেকে সবাইকে একটা বার্তাই দিতে চাই, আমার মতো জানি এরকম ভুল কেউ না করে।
सही बात है।
তাই এই মঞ্চে আমি এমন একটি গান গাইব আমার সেই ভালোবাসাকে নিয়ে। এই গানটি যদি ভালো লাগে, এই পাগলের সঙ্গে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাবো। নমস্কার, নমস্কার, নমস্কার। আমার গান আমি শুরু করছি।
क्या बात
ब्यूटीफुल सॉन्ग। चलिए जरूर सुनते हैं।
তুমি আমায় ভুলে যাবে আগে কেন বলনি, ভালোবেসে এত আঘাত পাবো তা ভাবিনি। তুমি আমায় ভুলে যাবে আগে কেন বলনি, ভালোবেসে এত আঘাত পাবো তা ভাবিনি। ভুলবো না রে সাথী, ভুলবো না রে, ভুলবো না রে সাথী, ভুলবো না রে। অন্যের ভালোবাসা পাবারই আশায় আপন মানুষ যে পর হয়ে যা। অন্যের ভালোবাসা পাবারই আশায় আপন মানুষ যে পর হয়ে যায়। দিয়ে গেলি শুধু ব্যথা, দুঃখ আর যন্ত্রণা, সাজানো জীবন আমার গড়া হলো না। ভুলবো না রে সাথী, ভুলবো না রে, ভুলবো না রে সাথী, ভুলবো না রে। রাধার প্রেমে পাগল হয়ে কৃষ্ণ যে কাঁদলে, তেমনি তোমার ভালোবাসা নেই মোর কপালে। রাধার প্রেমে পাগল হয়ে কৃষ্ণ যে কাঁদলে, তেমনি তোমার ভালোবাসা নেই মোর কপালে। বিধি তোমারে কি খেলা, ভাঙা গড়া ভালোবাসা, বিধি তোমারে কি খেলা, ভাঙা গড়া ভালোবাসা। দেবনাথ বলে ভালোবেসে দিলে কেন এত ব্যথা। ভুলবো না রে সাথী, ভুলবো না রে, ভুলবো না রে সাথী, ভুলবো না রে। তুমি আমায় ভুলে যাবে আগে কেন বলনি? ভালোবেসে এত আঘাত পাবো তা ভাবিনি। তুমি আমায় ভুলে যাবে আগে কেন বলনি? ভালোবেসে এত আঘাত পাবো তা ভাবিনি। ভুলবো না রে সাথী, ভুলবো না রে, ভুলবো না রে সাথী, ভুলবো না রে, ভুলবো না রে সাথী, ভুলবো না রে।